Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা এসইসি থ্রিতে politicalscience রেখেছো এবং তোমরা জানো যে ফিফথ সেমিস্টারে তোমাদের দুটো পার্ট থাকে, তোমরা যারা democratic awareness through legal literacy এই বিষয়টা নিয়ে পড়ছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি আগে দিয়ে দিচ্ছি। তার আগে আমি বলে রাখি কিছু কথা, যে তোমরা অনেকেই বলছিলে যে এর থেকে প্রশ্ন উত্তর কেন আমি দিচ্ছি না বা সাজেশান কেন দিচ্ছি না। তো বলে রাখি, এই বইটা আমার কাছে ছিল না, আমার এক স্টুডেন্টের কাছে ছিল, তাকে বলাতে সে তাড়াতাড়ি এসে আমাকে বইটি দিয়ে গেছে এবং এই বইটি থেকে আমি তোমাদের যে সাজেশান তৈরি করে দিয়েছি আশা করছি এর থেকেই তোমাদের কমন পেয়ে যাবে। এবং আমি চেষ্টা করব, জানি আর একদিন বাকি আছে, এর মধ্যে আমি চেষ্টা করব সব কটাই উত্তর দিয়ে দেবার। যদি না পারি তাও আমি কয়েকটা পাঁচ ছটা মতো তো দিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া তোমাদের যে গুরুত্বপূর্ণ যে শর্ট কোয়েশ্চেনগুলো হবে, মানে সম্পূর্ণ যে বই থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনগুলো হবে সেগুলো আমি সমস্তটাই তোমাদের দিয়ে দেব। তোমরা আমার চ্যানেল ফলো করো এবং এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নাও। জানি দেরি হয়ে গেছে, তবুও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাদের কাছে বই নেই, কিছু নেই, পড়তে অসুবিধা হচ্ছে, তাদের জন্যই আমি এটা করার চেষ্টা করছি। চলো দেখে নাও প্রশ্নগুলো কি কি আছে। ভারতীয় সংবিধানে বর্ণিত তৃতীয় মৌলিক অধিকার সমূহ ব্যাখ্যা করো। দুই হচ্ছে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য সমূহ বর্ণনা করো। তিন হচ্ছে সাইবার অপরাধ বলতে কী বোঝো। চার হচ্ছে নারীর বিরুদ্ধে সহিংসতা বিষয়ক একটি টিকা লেখো। পাঁচ নাম্বার দেখো যৌন হেনস্থা বা যৌন হয়রানি বলতে কী বোঝো। তারপরে দেখো ছ নাম্বার সন্ত্রাসবাদ বিরোধী আইনের ধারণা দাও। সাত নাম্বার দেখো মহিলা কোর্ট ও নারী আদালত সম্পর্কে যা জানো লেখো। আট নাম্বার হচ্ছে ভারতের কিশোর আদালতের বৈশিষ্ট্য লেখো। ন নাম্বার হচ্ছে সংবিধানে বর্ণিত নির্দেশ, আদেশ ও লেখগুলির বর্ণনা দাও। এবং দশ নাম্বার হচ্ছে লোক আদালত সম্পর্কে টিকা লেখো। তাহলে এই দশটা প্রশ্ন চলো আগে আরেকবার দেখিয়ে দিচ্ছি, প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। এবং তোমাদের যাদের কাছে বই আছে তারা অবশ্যই এই দশটা প্রশ্ন ভালো করে করে যেও, কারণ এখান থেকেই আসার সম্ভাবনা অনেক বেশি। এই হচ্ছে প্রশ্নগুলো। এবং এছাড়া আমি তোমাদের গুরুত্বপূর্ণ যতগুলো শর্ট কোয়েশ্চেন হবে অধ্যায় ভিত্তিক আমি সম্পূর্ণটাই তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি দেখতে পেয়েছো। এবং এই সমস্ত প্রশ্নগুলোর উত্তরও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। জানি না কতটা দিতে পারবো, তবে চেষ্টা করব সম্পূর্ণটা দিয়ে দেওয়ার। না পারলে চার পাঁচটা তো অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো এবং ভিডিওটি যদি মনে হয় যে গুরুত্বপূর্ণ তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও সাজেশনটি, যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।